স্ত্রী পরকীয়া করলে কি করবেন? সবার আগে পরিস্থিতি বিচার করুন, দেখুন এতে আপনার কোনো ভূমিকা আছে কি না। লোকের কাছে নিজের দোষ ঢাকুন সেটা ঠিক আছে, কিন্তু নিজের কাছে নিজের দোষ ঢাকবেন না। বেশিরভাগ স্ত্রী পরকীয়া করে স্বামীর কাছে ন্যূনতম ভালোবাসা, যত্ন, সম্মান, সমর্থন ও যৌন সুখ না পাওয়ার জন্য। অনেক স্বামী নিজেরাও পরকীয়াতে লিপ্ত হয়। এজন্য স্ত্রীর মনে নিরাশা, অবসাদ তৈরি হয়। আর আমাদের আশেপাশে বেশ কিছু নারী শিকারী ঘুরে বেড়ায়, যারা ওত পেতেই থাকে সঠিক সুযোগের জন্য। নারীর মনে অবসাদ দেখলেই তারা নিজেকে বিকল্প হিসাবে তুলে ধরে, আর এখান থেকেই স্ত্রী পরকীয়া সমস্যা তৈরি হয়। আপনার দিক থেকে কোনো ত্রুটি থাকলে সেটা শুধরে নিয়ে স্ত্রীকে পরকীয়া থেকে সরিয়ে আনুন। তবে স্ত্রীকে ডিভোর্সও দিতে পারেন। ডিভোর্স দিয়ে অন্য বিয়ে করবেন, কিন্তু আবার হয়তো একই সমস্যার সম্মুখীন হবেন। তাই নিজের দোষগুলো খুঁজে বের করে শুধরে নিন, সেটা আগে দরকার। তবে নিশ্চয়ই বলতেই হয়, কিছু স্ত্রী আছে যারা নিজের অতিরিক্ত লোভ লালসার জন্য পরকীয়া করে। এদের ক্ষেত্রে ডিভোর্সই বাঁচার একমাত্র রাস্তা।